মাধ্যমিকের দশম স্থান অধিকারী পুরশুড়ার অয়ন্তিকা সামন্তকে প্রয়োজনীয় বইপত্র এবং আর্থিক সহযোগিতা করে পাশে দাঁড়ালেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। মাধ্যমিকের ফলাফল প্রকাশের পর আগেই অয়ন্তিকার বাড়িতে গিয়ে সংবর্ধনা দিয়েছিলেন বিমানবাবু। সেদিন তিনি অয়ন্তিকাকে জিজ্ঞাসা করেছিলেন পড়াশোনার ক্ষেত্রে কোনো সহযোগিতা লাগবে কিনা। অয়ন্তিকার কাছ থেকে তার প্রয়োজনীয়তার কথা শুনে বেশ কিছু বই কিনে নিয়ে গিয়ে তার হাতে তুলে দিয়েছেন তিনি। শুধু তাই নয়, নিজের সাধ্যমতো আর্থিক সহযোগিতাও করেছেন এবং আগামী দিনেও পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিমানবাবু।
আমাদের এই বিধানসভা, পুরশুড়া বিধানসভার উজ্জ্বল ভবিষ্যৎ আপনারা জানেন, কিছুদিন আগে মাধ্যমিকের ফলাফল বেরিয়েছে, তাতে দশম স্থান অধিকার করেছিল অয়ন্তিকা, অয়ন্তিকা সামন্ত। আমি এসেছিলাম তারপর সম্বোধনা জানানোর জন্য, তখনই বলে গিয়েছিলাম যে যাবতীয় যা সুবিধা অসুবিধা পড়াশোনার ক্ষেত্রে লাগবে আমি আছি সবসময়। তো ওর একটু ওই বইয়ের দরকার ছিল, তো সেই বইয়ের কিছু ব্যবস্থা করেছি, সেইগুলো দিতে এখানে এসেছিলাম। যে কিছু বই পাওয়া গেছে, কিছু বই পাওয়া যায়নি, তার জন্যে যতটুকু আমার পক্ষে সম্ভব আর্থিক সাহায্য করে সহযোগিতা করেছি। আগামী দিনেও ওনারা যেটা আমার কাছে বলেছেন সেই বিষয়টা মাথায় থাকবে এবং ওর যাতে ভালো করে পড়াশোনা করতে পারে এটা বরাবরই আমার চেষ্টা থাকবে এবং পুরোপুরি পাশে থাকবে।
শুধু প্রতিশ্রুতি দেওয়াই নয়, বাস্তবেই সেই প্রতিশ্রুতি পূরণ করায় অয়ন্তিকা অনেকটাই খুশি হয়েছে।
মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর পর আমি যখন রাজ্যে দশম স্থান অধিকার করেছিলাম, আমাদের এই পুরশুড়া বিধানসভার যে বিধায়ক স্যার বিমান ঘোষ, তিনি এসেছিলেন আমাকে সংবর্ধনা দিতে এবং তখন বলেছিলেন যা কিছু সাহায্য লাগবে তিনি দেবেন এবং আমার কিছু বইপত্রের প্রয়োজন হয়েছিল এবং তিনি আজকে দিতে এসেছেন এবং যথাসম্ভব আমাকে সাহায্য করেছেন।
শোন না, ইয়ে থেকে ফিরছে নিয়ে যাচ্ছি কত দাঁড়, তাহলে দাঁড়িয়ে আছে ওর জন্য। আমি তো বলবো বাইকে চেপে পেছনে এসছে। কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
আর তোমার নামটা একবার বলো।
অয়ন্তিকা সামন্ত।
আর প্রাপ্ত নাম্বার?
ছশো ছিয়াশি।
আশি বছর ওদের ছেলে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।